Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. আগের দিন তোমাদের 2013-র PYQ নিয়ে ক্লাস করিয়েছি, সেটা খুব ভালো রেসপন্স পেয়েছি। হ্যাঁ, তাই আজকে আমি চলে এলাম 2015 আবার কনস্টেবলের যে PYQ বিগত বছর এসেছে সেই ক্লাস নিয়ে চলে এলাম। তাহলে চটপট করে তোমরা সব খাতা পেন নিয়ে বসে পড়ো, হ্যাঁ, আমার সাথে সলভ করার চেষ্টা করো, ঠিক আছে? আর ভালোভাবে প্রিপারেশান নাও। আপকামিং যে এক্সাম আছে সেটা আমাদের যে অঙ্কগুলো করাচ্ছি সেগুলো থেকে অনেক হেল্পফুল হবে তোমাদের। তাহলে আমার সাথে করার চেষ্টা করো। আচ্ছা, তাহলে আজকে দেখে নেওয়া যাক প্রথম কোশ্চেন কী আছে আমাদের। তাহলে প্রথম কোশ্চেন বলছে, যদি 2t plus 3t equal to 4t plus 6t minus 10 হয়, তাহলে টি এর ভ্যালু কত? টি এখান থেকে টি এর মানটা বের করতে হবে। তাহলে এখান থেকে আমি দেখো কি করছি, তাহলে টি আর 3t যোগ করলে কত হচ্ছে 5t, আর এটা হচ্ছে 10t minus 10। আচ্ছা, তাহলে এটাকে টিটাকে এইদিকে ওইদিকে নিয়ে গেলে তাহলে কত হচ্ছে 10t minus 5 মানে 5t সমান 10, 10টাকে মাইনাসটা এদিকে আসবে, ঠিক আছে? তাহলে টি সমান কত 10/5, তাহলে টি সমান কত হলো 2। তাহলে অ্যান্সার হলো ডি এরটা, বোঝা গেল? আচ্ছা, নেক্সট কোশ্চেন চলে যাওয়া যাক। যদি কোনো সংখ্যার 4-এর 5 অংশের 3-এর 4 অংশ যদি কত হয় 1-এর 2 হয়, এর সমান হয়, তাহলে সংখ্যাটি কত? ধরে নিচ্ছি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর 4-এর 5 এবং তার বলছে 3-এর 4, বোঝা গেল? সেটা হলো কত হাফ। তাহলে এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এক্স এর মানটা কী হবে, এটা উল্টে যাবে ওইদিকে গেলে, ঠিক আছে? 5 4টা উপরে হয়ে যাবে, আর নিচেতে কি আসবে 4 ইন্টু 3, তাহলে 4 4 কেটে গেল, তাহলে কত হচ্ছে 5/6, অপশন বি, বোঝা গেল? আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। বলছি একটি তহবিলের সংগ্রহের উদ্দেশ্যে একটি শ্রেণী ছাত্ররা একটি নাটক মঞ্চ স্থাপন করবার জন্য পরিকল্পনা নিলেন এবং একই মূল্যে প্রবেশপত্রের ব্যবস্থা করবে বলে ঠিক করেছে, ঠিক আছে? মানে টিকিট যেটা এন্ট্রি ফি সেটা হচ্ছে একই মূল্যে রাখবে। তাহলে এই নাটকের মঞ্চের পরিকল্পনা ব্যয় ছিল 700 টাকা, দেখো 700 টাকা লেখা আছে, তাহলে টোটাল নাটক মঞ্চটা করতে গিয়ে 700 টাকা খরচা হয়েছে। এরপর বলছে 300 টাকার প্রবেশপত্র যদি বিক্রি করতো তাহলে লাভ হতো কত? 1100 টাকা। 300টা প্রবেশপত্র বিক্রি করছে, হ্যাঁ, 300টা টিকিট বিক্রি করছে, তাহলে 1100 টাকা লাভ। তাহলে কোথাও কত সেলিং প্রাইস হচ্ছে 300টার? বলো বলো এটা কত হবে? 700 প্লাস 1100, 700 তো খরচা করেছে আর 1100 লাভ করেছে, তাহলে টোটাল আর 1800 টাকা, বোঝা গেল? আচ্ছা, তাহলে এটা হচ্ছে 300টার সেলিং প্রাইস। তাহলে একটা সেলিং প্রাইস কত, মানে একটা টিকিটের <clears throat> বিক্রয় মূল্য কত? নিশ্চয়ই এটা ডিভাইড বাই 300 হয়ে যাবে, তাহলে কত এলো 6 টাকা, বোঝা গেল? তাহলে এখানে বলে যে 500টা যদি বিক্রি করতো তাহলে কত টাকা লাভ হতো, ঠিক আছে? তাহলে 500 টাকা কত সেলিং প্রাইস? 500 ইন্টু 6, তাহলে 5 6 30, 3000 টাকা, বোঝা গেল? তাহলে 500 টাকার 500 টাকার সেলিং প্রাইস কত? 3000 টাকা। তাহলে লাভ কত হয়েছে? সেলিং প্রাইস কত মাইনাস কস্ট প্রাইস সমান 2300 টাকা। অপশন সিটা হলো আমাদের অ্যান্সার। একবার দেখে নাও, এটা বোঝা গেল? একবার দেখে নাও এটা, আমি সরে যাচ্ছি, হ্যাঁ। আচ্ছা, এটা আশা করি বোঝা গেল, এটা দেখে নিয়েছো তোমরা। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। বলছি একটি পরীক্ষায় 9 জন ছাত্রের প্রাপ্ত গড় নাম্বার কত? 86, এবং যদি তার মধ্যে চারজন ছাত্রের প্রাপ্ত গড় নাম্বার 81 হয়, মানে অ্যাভারেজ, তাহলে বাকি একজনের কত ছিল? তাহলে 9 জনের যেহেতু 86, তাহলে 86 ইন্টু 9 করবো, টোটালটা বের করছি, হ্যাঁ, টোটাল কত? আচ্ছা, 6 9 54, 4, হাত গেল 5, 8 9 72, 5 77। আচ্ছা, এখানে হচ্ছে চারজনের প্রাপ্ত গড় নাম্বার 81, 81 ইন্টু 4, 4 একে 4, 4 আটটে 32, তাহলে এটা বিয়োগ করো, কত হচ্ছে? 0 5 4, 450 টাকা, ঠিক আছে? তাহলে এটা কার বেরোলো? বাকি কজনের? 5 জনের, বাকি 5 জন, এখানে 9 জনের বলে দিয়েছে, ঠিক আছে, 9 জনের বলে দিয়েছে আর 4 জনের বলে দিয়েছে, তাহলে 9 থেকে 4 বিয়োগ দিলে কত? 5 থাকে, তাহলে 5 জনের পেয়ে গেলাম আমরা কত? এটা পেলাম টোটাল, ঠিক আছে, টোটাল। আচ্ছা, তাহলে একজনের কত বেরোবে? একজনের গড়ই তো বের করতে বলেছে আমাদের, বাই 5 করে দেবো, তাহলে 90 টাকা। তাহলে অপশান হয়ে গেল আমাদের কোনটা? Option C. বোঝা গেল? এটা দেখে নাও। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি আমরা, হ্যাঁ। আচ্ছা, যদি x plus y plus 7y is equal to 84 হয় এবং x plus 7 is equal to 3 হয়, তবে ওয়াইয়ের মান করো। এটা সমীকরণ দেওয়া আছে, এটা সলভ করতে হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি লিখছি, দেখো কীরকম, এখান থেকে ওয়াইটা কমন নিচ্ছি, তাহলে ওয়াই কমন নিলে কী থাকে? X plus 7 therefore 84, ঠিক আছে? এবার এইখানে দেখো এক্স প্লাস 7-এর ভ্যালু 3 বলে দিয়েছে, তাহলে বসিয়ে দেবো এটা, এটা কাটাকাটি যাবে, 3 দুগুণে 6, 3 আটটে 24, ঠিক আছে? তাহলে ওয়াইয়ের মান কত বেরোলো? 28, অপশন ডিটা। বোঝা গেল? এটা খুব ইজি ছিল। আচ্ছা, দেখে নাও এটা, দেখো এবারে নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক।
যদি চারটি প্রদত্ত সংখ্যার গুণফল একটি ঋণাত্মক সংখ্যা হয় তবে সংখ্যাটির নিচে সম্বন্ধের মধ্যে কোনটি বিবৃত হবে সত্য? চারটি সংখ্যা প্রদত্ত সংখ্যার গুণফল ঋণাত্মক হয়, তাহলে চারটি সংখ্যা ধরে নিচ্ছি এক্স ওয়াই জেড আর এ ধরে নিচ্ছি। এটার গুণফল বলছে নেগেটিভ হলো, তাহলে সংখ্যা চারটি বন্ধনী কীরকম বিবৃত হবে? একটি ঋণাত্মক হবে না দুটি ধনাত্মক একটি শূন্য? শূন্য তো হবেই না, কেন ঋণাত্মক বলেছে, যেহেতু শূন্য পজিটিভও না নেগেটিভও না, তাহলে এই অপশানটা বাদ হয়ে গেল। বোঝা গেল? চারটি ঋণাত্মক সংখ্যা হবে, চারটি যদি ঋণাত্মক হয় তাহলে মাইনাস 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 মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাসে প্লাসে প্লাস, তাহলে এটা হচ্ছে না, তাহলে এটাও বাদ হয়ে গেল অপশান বিএরটা। দুটি ঋণাত্মক দুটি ধনাত্মক, আর তিনটে, এটা অপশান ডিটা দেখো, তিনটি ঋণাত্মক মাইনাস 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 একটা ধনাত্মক, তাহলে দুটো থেকে মাইনাস এলো, আবার এই মাইনাস প্লাসে মাইনাস এলো, তাহলে আবার মাইনাস মাইনাসে কী হলো প্লাস, তাহলে এই অপশানটা বাদ। বোঝা গেল? তাহলে অপশান হবে সি এরটা অ্যান্সার, কারণ দুটি ঋণাত্মক আর দুটি ধনাত্মক। দেখো এখানে লিখছি নিচেতে দুটি ঋণাত্মক মাইনাস মাইনাস, দুটি ধনাত্মক প্লাস প্লাস, তাহলে মাইনাস মাইনাস থেকে কী এলো প্লাস এলো। না এখানে আমাদের একটু ভুল হলো, আচ্ছা আমি একটু কারেকশন করে দিচ্ছি। হ্যাঁ এখানে আমাদের একটু ভুল হয়েছে, এই জায়গাটা একটু ভুল হয়ে গেছে, আমি একটু কারেকশন করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা দেখো অপশান ডিটা বাদে আগে সিটা দেখছি। হ্যাঁ অপশান সিটা দেখো, দুটি ঋণাত্মক দুটি ধনাত্মক, তাহলে দুটি ঋণাত্মক থেকে প্লাস এলো, দুটি ধনাত্মক থেকে প্লাস এলো, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে অপশান সিটা হবে না, অপশান ডিটা আমাদের অ্যান্সার হবে, কারণ তিনটি ঋণাত্মক বলেছে, তাহলে তিনটি ঋণাত্মক লিখছি, তাহলে দুটো থেকে পাচ্ছি মাইনাস, মাইনাসে প্লাস, আর একটা থেকে পাচ্ছি মাইনাস, তাহলে ওভারঅল কত হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস। বোঝা গেল? তাহলে অপশান ডিটা হলো আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, এটা একটু দেখে নিও। দেখো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। যদি কোনো নকশাতে এত ইঞ্চি দূরত্বের অর্থ যদি 6 ফুট হয় বলে দিয়েছে, হ্যাঁ, তাহলে 76 ফুটের দৈর্ঘ্য দুটি অট্টালিকার মধ্যে দূরত্বের নকশাতে কত হবে সেটা ইঞ্চিতে বের করতে হবে। তাহলে 6 ফুট সমান কত? 0.4। খুব সহজ অঙ্ক এটা। 1 ফিট সমান কত? 0.4 divided by 6, therefore 76 feet কত? 0.4 by 6 into 76। ঠিক আছে, এটা তাহলে দশমিকটা উঠে যাচ্ছে, নিচে 0 আসছে, তাহলে 4 15 কত? 60। তাহলে 76কে ভাগ করে 15 দিয়ে কত হয়? 5 15 75, হাত থাকলো তাহলে 1, তাহলে 0 দশমিক নামাচ্ছি, 0 হচ্ছে, হচ্ছে না, আবার একটা দশমিক, তাহলে শূন্য নিয়ে আসতে হবে, তাহলে 6 15 90, এটার কাছাকাছি অ্যান্সার হচ্ছে। দেখি অপশান বি এরটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। ওই 5.06 বা 5.06 06-এর জায়গায় 7 লিখলেও কোনো অসুবিধা নেই, ওটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু নিয়ে হচ্ছে, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, নেক্সট কোশ্চেন চলে যাওয়া যাক। পাঁচটি পরপর স্বাভাবিক সংখ্যার বর্গের গড় নির্ণয় করো, ঠিক আছে। পাঁচটি বলেছে, এটা ভালো করে মনে রাখবে, প্রথম পাঁচটি বলেছে, তাহলে প্রথম পাঁচটি সংখ্যার বর্গের যোগফল আমরা সূত্র কি জানি, n square summation of n square সমান n into n plus one into two n plus one by 6, বোঝা গেল। আচ্ছা, তাহলে গড় কত হবে, তাহলে এন দিয়ে ভাগ করে দেবো, তাহলে কি পড়ে থাকবে n plus one into two n plus one divided by 6। এখানে এনটা তো কেটে যাবে, এনটা দিয়ে ভাগ করলে, তাহলে এবারে ভ্যালুটা বসিয়ে দেবো। কটা সংখ্যা বলেছে, পাঁচটা, পাঁচের মান এনের মান 5 হবে, তাহলে এন মান 5 বসালে কত হবে, 5 প্লাস 1 সমান 6, আর 5 দুগুণ 10 আর একে 11 বাই 6, তাহলে 6 6 কেটে গেল, 11 হলো অ্যান্সার। তাহলে কোনটা, অপশান এরটা হলো আমাদের কারেক্ট অ্যান্সার, বোঝা গেল, আশা করি বোঝা গেছে। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। দুটি স্টেশনের মধ্যে রেল লাইনের পাতার কাজ 16 দিনে সম্পূর্ণ করে, হ্যাঁ, এ এবং বি সেই কাজটি কদিনে করছে, 12 দিনে, এটা টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক। আচ্ছা, সি এ সেই কাজটি তারা একসঙ্গে কাজটি 4 দিনে সম্পূর্ণ করে, মানে এ বি সি তিনজন মিলে একসাথে করলে 4 দিনে সম্পূর্ণ করে। তাহলে এটা আমি লিখছি দেখো, এ করে কদিনে, 16 দিনে, বি করে কত দিনে, 12 দিনে, সি করে এ বি সি তিনজন মিলে করলে কতদিন লাগবে, 4 দিনে, ঠিক আছে। এখান থেকে সি এর এফিসিয়েন্সিটা বের করতে হবে। আচ্ছা, এটা এলসিএম কত হচ্ছে, এটা এলসিএম আসছে 48, তাহলে 3 16 48 এফিসিয়েন্সি, আর 4 12 48, আর এটা হচ্ছে 4 1 4, 4 দুগুণা, ঠিক আছে। তাহলে এটা হলো এ বি সি, তাহলে সি কত হবে, 12 মাইনাস 4 প্লাস 3, তাহলে কত হলো, 5 এলো। তাহলে সি সেই কাজটি, প্রশ্ন দেখো বলেছে সি সেই কাজটি কতদিনে সম্পূর্ণ করবে, বোঝা গেল। তাহলে সি সেই কাজটি কতদিনে করছে, 48 বাই 5 সমান হচ্ছে 5 9 45 আর 3-এর 5, এত দিনে করবে, বোঝা গেল। তাহলে কোন অপশানটা অ্যান্সার হয়ে গেল, অপশান সি, 9.3-5 দিনে, ঠিক আছে। এটা একটু দেখে নাও, আমি জাস্ট সরে যাচ্ছি।
আচ্ছা, দেখে নেওয়া হয়েছে এটা। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। বলছে যদি কোনো একটি শ্রমিক প্রতি 2 মিনিটে 15টি বাক্স প্যাক করতে পারেন, ঠিক আছে, এবং অপর একজন শ্রমিক প্রতি মিনিটে 15টি বাক্স 3 মিনিট পরপর 3 মিনিটে, আর এটা 2 মিনিটে কি করে 15টি বাক্স প্যাক করতে পারেন, তবে দুজন একসাথে 300টি বাক্স প্যাক করতে মোট কত সময় নেবে? খুব সহজ অঙ্ক। তাহলে ফার্স্ট যে শ্রমিক আছে তার এফিসিয়েন্সি কত? 15/2, এটা হচ্ছে এফিসিয়েন্সি। আর সেকেন্ড যে শ্রমিক আছে তার এফিসিয়েন্সি কত? 15/3। বোঝা গেল? কারণ কি, প্রতি মিনিটে তার বের করতে হবে এফিসিয়েন্সিটা, প্রতি মিনিটে সে কতটা কাজ সম্পূর্ণ করে, ঠিক আছে। তাহলে এগুলো এফিসিয়েন্সি বেরিয়ে গেল। দেখো এখানে লিখে দিচ্ছি আমি এফিসিয়েন্সি। আচ্ছা, এবারে টোটাল ওয়ার্কটা কত বলেছে? 300টি বাক্স, তাহলে মোট কত মিনিটে লাগবে? তাহলে টাইম কত লাগবে? আচ্ছা, নেক্সট কোশ্চেন চলে গেল আমাদের, এটা আমি আবার নিয়ে আসছি তোমাদেরকে। দেখো টাইম কত লাগছে, 300 ডিভাইডেড বাই এই দুটোর এফিসিয়েন্সি অ্যাড হবে, ঠিক আছে। এই দুটোর এফিসিয়েন্সি অ্যাড করলে কত হচ্ছে? দেখো 2 আর 3-এর লসাগু হচ্ছে 6, 6টা উপরে দিয়ে দিলাম, ঠিক আছে, নিচে 15 রইল। আর এটাকে যদি কোনাকুনি গুণ করা হয় তাহলে কত আসছে? 5 আসছে। তাহলে 15 দুগুণে 30 আর 0 আছে 5 4 20, তাহলে অ্যান্সার কত এলো আমাদের? 24। তাহলে 24 মিনিট এলো এটা। তাহলে অপশন সি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার, বোঝা গেল? আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। বলছে 15 টাকা এবং 20 টাকা কিলো দরে প্রতি কিলো মূল্যের দুই রকম ডাল আছে, ঠিক আছে। যদি মুদি ওই কি অনুপাতে মিশ্রণ করলে এত এত টাকায় বিক্রি করবে, বোঝা গেল? তাহলে এটা কিসের অঙ্ক? অ্যালিগেশনের অঙ্ক। প্রথমে লিখবো 15 একদিকে লিখবো, তোমাদের আগের দিন করেছি, 20 লিখবো, আচ্ছা 16.50 লিখছি না, মানে 5ই লিখছি, হ্যাঁ একই ব্যাপার। আচ্ছা, এটাকে এলিগেশন করতে হবে, তাহলে এটা বিয়োগ করবো, তাহলে এটা কত আসছে? 15 20 আর 6.5, তাহলে 1.5, আর এটা হচ্ছে 3.5, বোঝা গেল? এটা থেকে এটা বিয়োগ করছি, এটা থেকে এটা বিয়োগ করছি, ঠিক আছে। তাহলে এটা রেশিও হয়ে যাচ্ছে, কত রেশিও আসছে, তাহলে দশমিকটা উঠে যাচ্ছে, এবং 5 দিয়ে কাটলে কত হচ্ছে? 5 7 35, 5 3 15, 7:3 অনুপাতে মেশাতে হয়েছে, বোঝা গেল? তাহলে অপশান সিটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি আমরা। দেখো, যদি এক্স সমান <coughs> রুট ওভার এটা হয় তবে এক্স স্কোয়ারের মান কত? তাহলে এটা রুট করে দেবো, <coughs> রুট করা আছে, এটা রুটটাকে তুলে দিতে হবে। তাহলে এক্স স্কোয়ার সমান কি লিখবো? <coughs> 15 স্কোয়ার মাইনাস 12 স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ারের ভ্যালু বার করতে বলেছে, খুব ইজি। তাহলে A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে এ প্লাস বি কত? 27, আর এ মাইনাস বি কত? 3। তাহলে এটা কত হবে? 81, অপশান ডি। খুব সহজ অঙ্ক, বোঝা গেল। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, তাহলে এল যদি <clears throat> দৈর্ঘ্য হয় তাহলে প্রস্থ যদি বি হয় তাহলে এল সমান 4b, ঠিক আছে, বলে দেওয়া যায়। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত বলেছে? 40, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল কত? <clears throat> পরিসীমা সূত্র কি বলো? পরিসীমা সূত্র কি? 2 ইন্টু এল প্লাস বি, <clears throat> এটা সমান কত? 40, ঠিক আছে। তাহলে এল প্লাস বি সমান কত? 20 এলো। এবার এল বির মধ্যে একটা মান বসিয়ে দেবো, তাহলে এর মান যদি বসিয়ে দিই তাহলে কত আসছে? 4b plus B সমান 20, তাহলে 5b সমান 20, তাহলে বি সমান কত? 4। তাহলে এল সমান কত এলো? বি সমান 4 বেরিয়ে গেল, এল এখান থেকে বেরিয়ে যাবে, তাহলে এল কত হলো? 16 এলো, 4 4 16, এই দুটো বেরিয়ে গেল। এবার আমাদের কি বলেছে? ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? এল ইন্টু বি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 16 ইন্টু 4 কত হলো? 64 সেমি স্কোয়ার বা বর্গ সেমি। অপশন ডিটা হলো আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা যাচ্ছে ক্লাসটা, একবার দেখে নাও। আচ্ছা, তাহলে দেখে নিলে এটা। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। ওই স্বাস্থ্য ব্যবস্থা, পুলিশ দপ্তর এবং অগ্নি নির্বাপক, তিনটে দপ্তর আছে। হ্যাঁ, বলছে ব্যয় বাবদ কোনো বছর মহানাগরিক এত টাকা অনুদান বা বরাদ্দ করেছে, ঠিক আছে, খরচা করছে। ওই একই অর্থের এত অংশ স্বাস্থ্য ব্যবস্থায়, এত অংশ পুলিশ দপ্তরে এবং এত অংশ, বাকি অংশটা কি বলছে? অবশিষ্ট অংশের এত অংশ পুলিশ দপ্তরের জন্য ব্যয় হয়। তাহলে কত পরিমাণ অর্থ মহানাগরিকের জন্য অর্থ বরাদ্দ করেছিল, ঠিক আছে, মহানাগরিক। তাহলে স্বাস্থ্য লিখছি হেলথ, আচ্ছা পুলিশ লিখছি পি, আর অগ্নি নির্বাপক লিখছি ফায়ার, এফ লিখছি। হ্যাঁ, তাহলে অর্থের এত অংশ স্বাস্থ্য ব্যবস্থা। এই যে নিচেতে দেখো 1-এর 5, এই যে 5 আছে না, এই নিচেরগুলোকে সবসময় খেয়াল রাখবে, ঠিক আছে।
এই নিচেরগুলোকে কী করতে হবে? এলসিএম নিতে হবে। টোটাল কত নিয়ে নেবো? 3 আর 5-এর এলসিএম 15, তাহলে টোটাল 15। এবারে দেখো প্রত্যেকটা সংখ্যা দিয়ে ওটাকে মাল্টিপ্লাই করলে ওটাকে কেটে যাবে, ঠিক আছে। দেখো অর্থের এত অংশ স্বাস্থ্য ব্যবস্থা, তাহলে হেলথে কত? 15-র 1-এর 5, 15-র 1-এর 5 করলে কত হবে? 3, তাহলে হেলথে 3। এবং অবশিষ্ট অর্থের 2/3 অংশ, তাহলে অবশিষ্ট অর্থ কত আছে? এখান থেকে 3 বিয়োগ দিলে কত থাকে? 12। তাহলে 12-র 2/3, 12-র 2/3 কত করলে হবে কত? 3 4 12, 4 দুগুণ 8। তাহলে 8 হচ্ছে কিসে ব্যবহার করে? পুলিশ দপ্তরে। তাহলে 8 আর 3 যদি পুলিশ দপ্তরে ব্যবহার করে, টোটাল 15 ব্যবহার করেছিল, তাহলে 15 থেকে 8 এটা দুটো যোগ করতে হবে, তাহলে কত হচ্ছে? 8 আর 3 যোগ করলে 11, তাহলে এটা নিশ্চয়ই 4 হবে। আচ্ছা, মহানাগরিকে বলে দিয়েছে 45,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, অগ্নি নির্বাপকটা বার করতে হবে, তাহলে 4-এর ভ্যালুটা আমাদের বের করতে হবে। টোটালটা বলে দিয়েছে, তাহলে টোটাল যেহেতু বলে দিয়েছে আমরা সেটাতেই ভাগ করে দেবো। 45,000 ডিভাইডেড বাই 5, 15, টোটাল হচ্ছে 15। আর ফায়ারে বার করতে বলেছে 4, তাহলে 3 15 45, 3 4 12, তাহলে 12,000 টাকা হলো অ্যান্সার। কোথায় আছে অ্যান্সারটা? হ্যাঁ, অপশান ডিটা দেখো অ্যান্সার। আশা করি বোঝা যাচ্ছে ক্লাসটা, দেখে নাও। ক্লাস ভালো লাগছে তো? হ্যাঁ ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে দেখা যাক। একটি থলিতে 25 পয়সা, 10 পয়সা এবং 5 পয়সা মুদ্রা এত is to এত অনুপাতে লেখা আছে, ঠিক আছে, 1:2:3 অনুপাতে। তাহলে ওই থলিতে সমগ্র মুদ্রা মূল্য এত টাকা যদি হয়, তাহলে ওই থলিতে 5 পয়সা কতগুলো আছে, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখছি দেখো, 25 পয়সা, 10 পয়সা আর কত বলেছে? 5 পয়সা। আচ্ছা, অনুপাতটা বলে দিয়েছে 1:2:3। দেখো এবারে বলেছে এটা হলো প্রাইস, এইটা বলে দিয়েছে, অ্যামাউন্ট টোটাল নাম্বার বলে দিয়েছে, তাহলে এন লিখছি। আচ্ছা, প্রাইসটা তাহলে এর অ্যামাউন্টটা বলছি, হ্যাঁ অ্যামাউন্টটা বের করছি, অ্যামাউন্টটা পরে বের করবো, প্রাইসটা করছি আগে। দেখো তাহলে এটার প্রাইস কত হচ্ছে? 1-এর 25 সেটা টাকাতে করবো, হ্যাঁ যেহেতু এটা আমাদের টাকাতে বলেছে, 30 টাকা বলে দিয়েছে। তাহলে 25 পয়সা মানে কত টাকা এটা জানতে হবে। 25 পয়সা মানে হচ্ছে 1-এর 4 টাকা, বোঝা গেল? যেটাই পয়সা দেবে সেটা কি করবো আমরা 100 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কি হলো 100 দিয়ে ভাগ করলে 1-এর 4 হলো। আচ্ছা 10 পয়সাটা কত হবে? 1-এর 10। আচ্ছা এটা কত হবে? 1-এর 20। এবারে এগুলোকে এক্স ধরে নিতে পারো তোমরা, 2x x 2x 3x। এবার এটাকে গুণ করে করে প্রত্যেকটাকে গুণ করে করে অ্যাড করতে হবে, ঠিক আছে। দেখো ক্যালকুলেশনটা করছি, তাহলে x/4 plus এটা কাটাকাটি করলে x/5, এটা জাস্ট গুণ করছি, হ্যাঁ এটা হচ্ছে x by 3x by 20, তাহলে এটা কত হচ্ছে? 20 লসাগু করলে 5x plus 4x plus 3x, 5 আর 4 9 আর 3 12, 12x by 20। এইটা বলে দিয়েছে কত? 30 টাকা, এটা বলে দিয়েছে আমাদের। তাহলে এক্স সমান কত হবে? 30 ইন্টু 20 বাই 12, 2 6 12, 6 5 30, তাহলে কত হলো? 50 হলো এক্সের ভ্যালু, ঠিক আছে? এক্সের ভ্যালু কত এলো? 50, ঠিক আছে? এবারে বলছে 5 পয়সা যে মুদ্রা আছে সেটার সংখ্যা কত? বোঝা গেল? 5 পয়সা, এখানে দেখো লিখছি, তাহলে 5 পয়সা কতগুলো হবে? দেখো আমরা এখানে বলেছি 5 পয়সা কোনটা? 3x, তাহলে 3 ইন্টু এক্সের ভ্যালু কত? 50 বসিয়ে দেবো। তাহলে এক্সের ভ্যালু যদি 50 হয় 3x সমান 150। দেখো কোন অপশানটা, অপশান সিটা হলো কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? আচ্ছা, এটা বোঝা গেল তোমাদের, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। বলছে দুটি সংখ্যার যোগফল 10 এবং প্রথম সংখ্যার দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, ঠিক আছে, দ্বিগুণ বলেছে, দ্বিগুণ এবং 6-এর যোগফলের সমান। তাহলে সংখ্যা দুটি লিখছি এক্স ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত? 10। আর বলছি এক্স সমান কত? দ্বিগুণ প্লাস 6 যোগ হবে, কারণ যোগফলের সাথে সমান বলেছে, তাহলে 2y plus 6 হবে। এবার এক্সের মানটা এখানে বসাবো, এই সমীকরণ থেকে এক্সের মানটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে, ওয়াই 10 মাইনাস ওয়াই, ঠিক আছে, সমান 2y plus 6। তাহলে 3y সমান কত? 4। তাহলে ওয়াই সমান কত? 4/3। তাহলে এক্সের মান এখান থেকে বেরিয়ে যাবে, এক্সের মান কত বেরোবে? 10 মাইনাস 4/3, তাহলে 30 থেকে এটা বিয়োগ দিলে 26/3, ঠিক আছে। তাহলে আমাদেরকে বের করতে হলে যে এক্স মাইনাস ওয়াই, দেখো বোঝা যাচ্ছে তো, 26/3 মাইনাস 4/3, তাহলে কত আসছে? 22। এটা লসাগু করবে তোমরা পারবে এগুলো। 22/3 সমান কত হচ্ছে? 3 7 21, 1 3, ঠিক আছে, 7.1 3 হলো অ্যান্সার। তাহলে কোনটা অপশান আমাদের? অপশান বিটা হলো কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? আশা করি বোঝা যাচ্ছে, দেখে নাও একবার। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমি চলে যাচ্ছি।
আচ্ছা, আমাদের এতটাই আজকে ছিল কোশ্চেন। টোটাল 2015 সালে যে প্রিভিয়াসে এসেছে WBP, সেটা আমি ফুল কমপ্লিট করার চেষ্টা করলাম, আমি আমার মতো ভালোভাবে পড়ানোর চেষ্টা করলাম। তোমাদের দেখো কেমন লেগেছে, আশা করি ভালোই লাগছে ক্লাসগুলো। হ্যাঁ, তোমরা এইভাবে ক্লাসগুলো ফলো করতে থাকো, অনেক হেল্প পাবে এখান থেকে, অনেক অনেক হেল্প পাবে। হ্যাঁ, আর Crack Bengal টিমের মাধ্যমে এই যুক্ত হতে থাকলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলো টেলিগ্রাম আছে, এগুলো তোমরা জয়েন করবে। আর তোমাদের প্রথম কাজ, তোমাদের যে বন্ধুরা আছে তাদেরকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। কারণ হচ্ছে ইউটিউবে অনেকেই পড়ায়, কিন্তু এই শর্ট প্রসেসে কীভাবে করতে হবে বা কীভাবে কম সময়ে একটা অঙ্ককে নামিয়ে আসতে হবে, প্লাস বেসিকটা কীভাবে বুঝতে হবে, সেটা আমি তোমাদেরকে শেখাবো। তা এই ক্লাসটা তুমি বেশি বেশি করে শেয়ার করবে, হ্যাঁ, এবং আমাদের ক্লাসের মাধ্যমে যুক্ত থাকবে Crack Bengal-এ, এবং আপকামিং আরও আমি ভিডিও নিয়ে আসবো। এরপর আমি নিয়ে আসবো 2018 সালের PYQ নিয়ে আসবো। আজকে তাহলে এখানেই থাক, গুড বাই, ঠিক আছে।